আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
আজকের এই এপিসোডটা শুরু করার আগে আমি আপনাদের একটা সতর্ক বার্তার কথা মনে করিয়ে দিতে চাই। তা হচ্ছে, একসময় কলকাতার বিভিন্ন আবাসনের গেটে এই সতর্কবার্তা থাকতো। সতর্কবার্তায় লেখা থাকতো হকার এবং কুকুরের প্রবেশাধিকার নেই, বা লেখা থাকতো হকার এবং কুকুরের প্রবেশ নিষিদ্ধ, আবার লেখা থাকতো হকার এবং কুকুরের প্রবেশ নিষেধ। এই ধরনের নিষেধাজ্ঞা একসময় কলকাতা এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের বহু আবাসনে খুব চর্চিত একটি বিষয় ছিল। ঠিক সেই ধরনের নিষেধাজ্ঞাই আবারও হয়তো রাজ্যের মানুষ প্রত্যক্ষ করল বুধবার। গত ২রা মে রাজ্যে নজিরবিহীনভাবে, শুধু রাজ্যেই না সারা দেশ জুড়ে নজিরবিহীনভাবে স্বাধীনতার পর ভারতের কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠল। আর সেই অভিযোগকে কেন্দ্র করে এই লোকসভা নির্বাচনের সময় আমাদের রাজ্যে নতুন রাজনৈতিক মাত্রা সংযোজিত হয়েছে ভোট প্রচারকে কেন্দ্র করে। আর তারই মধ্যে রাজ্যপাল CV Ananda Bose নিজেকে স্বচ্ছতার প্রতিমূর্তি এবং তার বিরুদ্ধে যে এই ধরনের ভোট কেন্দ্রিক ষড়যন্ত্র চলছে, রাজনৈতিক ফায়দা লোটার জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর ষড়যন্ত্র করেছে, তা নিয়ে কিন্তু ২রা মেতেই সরব হয়েছিলেন রাজ্যপাল। কিন্তু তারপর রাজ্যপাল যা করলেন তা সত্যি অবিশ্বাস্য।
যদিও রাজ্যপাল শুরু থেকেই বলে এসেছেন তিনি সত্য উন্মোচন করবেন, তাকে ভয় পাওয়ানো যাবে না। রাজ্যে মহিলাদের বিরুদ্ধে যে অনৈতিক আচরণ চলছে তার বিরুদ্ধে তার লড়াই জারি থাকবে। আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বুধবার রাজভবনের তরফে রাজভবনের এক্স হ্যান্ডেলে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। এক্সের সেই পোস্টকেন্দ্রিক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজ্যের পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া রাজ্যের মানুষের সামনে এবার রাজভবনের তরফে ২রা মের সিসিটিভি ফুটেজ উন্মোচিত করা হবে। অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষ চাইলে দেখতে পারেন ২রা মে রাজভবনে কী ঘটনা ঘটেছিল, যার ছবি সিসিটিভি ফুটেজে ক্যামেরাবন্দি রয়েছে এবং সেই ছবি দেখানো হবে রাজভবনে। কিন্তু আলোচনা এগোনোর আগে আপনাদের একটা কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ প্রতিবেদনটা শুনুন, শুনে আপনার এই বিষয়ে কি মনে হচ্ছে তা অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। আর প্রতিবেদন শোনার পর একটা লাইক অবশ্যই করুন। আর একটা বিষয়, এই সাবস্ক্রিপশনটা একেবারে ফ্রি, এর জন্য কোনো কাটমানি কাউকে দিতে হবে না। আর Ashirban the truth এ বিষয়ে খুব সতর্ক থাকে, আর তাই এক্ষুনি করুন সাবস্ক্রিপশন। আর চলুন কথা না নষ্ট করে আলোচনা করা যাক রাজভবনের সচ্ কা সামনে নিয়ে। আর তাই জন্য ফোন মারফত বা ইমেল করে নিজেদের নাম ঠিকানা নথিবদ্ধ করতে পারেন। আর সেই ফুটেজ দেখার সুযোগ মাত্র ১০০ জনকেই দেওয়া হবে বলে বুধবার রাজভবনের তরফে এক্সে দেওয়া পোস্টে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। আর তারপর থেকেই রাজভবনে দফায় দফায় মুহুর্মুহুর ফোন যায়, একাধিক ইমেল, এবং তারপর রাজভবনের আধিকারিকেরা এবং কর্মীরা প্রত্যেক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের নাম ঠিকানা নথিবদ্ধ করেন। যার জেরে বৃহস্পতিবার রাজভবনে সিসিটিভি ফুটেজ যারা দেখতে আসলো সেই সংখ্যা ১০০ তো ছুলই না, বরঞ্চ দেখা গেল সেই সংখ্যা ৭৫-এর ঘরে গিয়েই আটকে গেল। এবং যারা সিসিটিভি ফুটেজ দেখতে গেলেন তার মধ্যে সিংহভাগই হলেন সাংবাদিক। যদিও ৫-৭ জন এমনও মানুষ ছিলেন যারা সাংবাদিকতার পেশার বাইরে, যারা রাজ্যের অন্যান্য প্রান্ত থেকে এসেছেন। যার মধ্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তি হলেন আসানসোল থেকে এসেছিলেন একজন অধ্যাপক। তার মতে এই ঘটনা সামনে আসার পর তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর অভিযোগ তোলা যায়। তাই জন্য তিনি তার চর্মচক্ষে এই ঘটনা দেখার জন্য আসানসোল থেকে এসে পৌঁছেছেন কলকাতার রাজভবনে। তুমুল চাপা উত্তেজনার মধ্যে অবশেষে নির্দিষ্ট সময় থেকে ১ ঘন্টা দেরিতে রাজভবনে দেখানো হলো সেই বহুকাঙ্ক্ষিত বহুচর্চিত, যা গত ২৪ ঘন্টায় দেশের সমস্ত এবং রাজ্যের অবশ্যই প্রথম সারির সব সংবাদ মাধ্যমের আলোচনার শীর্ষে ছিল, সেই সিসিটিভি ফুটেজ।
নাম দেওয়া হলো সচ্ কা সামনে, অর্থাৎ রাজ্যপাল CV Ananda Bose তার বিরুদ্ধে তোলা এই নক্কারজনক অভিযোগের বিরুদ্ধে যে সরাসরি সরবই হচ্ছেন না, তা যে সরাসরি খণ্ডন করছেন, সেই খণ্ডন করারই অন্যতম একটি উপায় হিসাবে রাজ্যের মানুষের সামনে তুলে ধরা হয় এই সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখতে যেমন সাংবাদিকেরা ভিড় করেছিলেন, ঠিক তেমনটা আজ Ashirban দ্য ট্রুথের তরফে আমিও রাজভবনে গেছিলাম এই সিসিটিভি ফুটেজটি দেখতে এবং ১ ঘন্টা ১৯ মিনিট রাজভবনের মার্বেল হলে বসে এই সিসিটিভি ফুটেজটি দেখলাম, যে ফুটেজটি মূলত নর্থ গেটের ফুটেজ। রাজভবনের নর্থ গেটের সামনে মূলত দুটি সিসিটিভি ক্যামেরা আছে। এই দুটি সিসিটিভি ক্যামেরায় ২রা মে বিকাল ৫টার পর থেকে যে ছবি দফায় দফায় ধরা পড়েছে, সেই ছবি ১ ঘন্টা ১৯ মিনিট দেখানো হলো এদিন রাজভবনে উপস্থিত সাংবাদিক এবং অন্যান্য সাধারণ মানুষকে। সেই সিসিটিভি ফুটেজে দেখা গেল অভিযোগকারিণী ২রা মে বিকাল ৫টা ৩২ মিনিট নাগাদ Raj Bhavan থেকে হন্তদন্ত হয়ে নর্থ গেটের আউটপোস্টের দিকে গেলেন। সেখানে কিছুক্ষণ সময় পর সেখান থেকে বেশ কিছু পুলিশকর্মীর সঙ্গে বেশ বেরিয়ে পাশের আরেকটি ঘরে তিনি গেলেন এবং সেই ঘরে দীর্ঘক্ষণ তারপরে দেখানো হলো ছবি, কিন্তু সেই ঘর থেকে তার বেরোনোর ছবি আর দেখানো হয় না। অর্থাৎ ধরে নেওয়া যায় যে সেই ঘরেই নির্যাতিতা তারপর দীর্ঘ সময় ছিলেন এবং তারপরেই ধরে নেওয়া যায় হয়তো নির্যাতিতা সন্ধেবেলা পৌঁছেছিলেন হেয়ার স্ট্রিট থানায় এবং সেখানে কলকাতা পুলিশের সিনিয়র আধিকারিকদের সামনে নিজের বক্তব্য শুধু বলা না, নিজের অভিযোগ নথিবদ্ধ করেন এবং জানিয়েই তারপর থেকে কলকাতা পুলিশের তরফে ৮ জনের বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায় এবং সেই দল বর্তমানে এই ঘটনার অনুসন্ধান করছে। সেই দলের তরফে ইতোমধ্যেই রাজভবনের কাছে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে, যদিও রাজভবনের তরফে এখনও পর্যন্ত কোনো রকম কোনো সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশকে দেওয়া হয়নি। যদিও কলকাতা পুলিশের তরফে অন্য আরেকটিও কথা বলা হয়েছে, তাদের বক্তব্য অন্য একটি ঘটনার জন্য রাজভবনের কাছে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছিল অনুসন্ধানের জন্য, কিন্তু সেখানে সরাসরি এই শ্লীলতাহানির অভিযোগের ঘটনাকে কেন্দ্র করেই যে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে তা কিন্তু স্পষ্ট করে কলকাতা পুলিশের তরফে বলা হয়নি। কিন্তু এই ঘটনা প্রবাহের মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে, নির্যাতিতা যে অভিযোগ করেছেন তাতে তিনি বলেছেন রাজভবনের কনফারেন্স রুমে ২রা মে তার সঙ্গে কুরুচিকর ঘটনা ঘটিয়েছেন রাজ্যপাল CV Ananda Bose. সে সময় নির্যাতিতা প্রথম দফায় তার ম্যানেজারের সঙ্গেই গেছিলেন এবং তারপর যখন তার ম্যানেজারকে অর্থাৎ তার সুপারভাইজারকে যখন রাজ্যপাল কনফারেন্স রুম থেকে বেরিয়ে যেতে বলেন, তারপরই ঘটনাটি ঘটেছে বলে নির্যাতিতা অভিযোগ করেছেন।
নির্যাতিতার অভিযোগ অনুসারে এই নিয়ে তার সঙ্গে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা ঘটল। আমরা ঠিক 3 দিন আগেই এ বিষয়ে একটি এপিসোড করেছি, সেখানে গিয়ে এই ঘটনার বিস্তৃত বর্ণনা রয়েছে। আপনারা চাইলে গিয়ে এই ভিডিওর পর সেই ভিডিওটি দেখতেও পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে, রাজভবনের তরফে যে সিসিটিভি ফুটেজ দেখানো হলো তা কিন্তু বাইরের ফুটেজ, অর্থাৎ রাজভবনের নর্থ গেটে লাগানো দুটি সিসিটিভি ফুটেজ। এমনিতে গোটা রাজভবনের নিচুতলা জুড়ে 30টি সিসিটিভি ক্যামেরা রয়েছে, যাতে সর্বদাই নজর রেখে বসে আছেন বিশেষ কর্মীরা। কিন্তু তারপরেও এই ঘটনা সামনে আসার পর সাংবাদিকদের এবং রাজ্যের মানুষের সামনে রাজ্যপাল ঘটা করে এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে সচ্ কা সামনে বলে যে ভিডিও ফুটেজ দেখালেন, সেই ভিডিও ফুটেজ দেখানো হলো শুধুমাত্র রাজভবনের বাইরের নর্থ গেটের দুটি সিসিটিভি ফুটেজ। এখানেই প্রশ্ন উঠছে, কেন রাজভবনের নিচের তলায় থাকা 30টি সিসিটিভি ফুটেজ দেখানো হলো না, বা যে কনফারেন্স রুমে ঘটনাটি ঘটেছে বলে নির্যাতিতা অভিযোগ করছেন 2রা মের দিন সেই কনফারেন্স রুমের কেন সিসিটিভি ফুটেজ এদিন রাজভবনের তরফে দেখানো হলো না, তা নিয়েও ইতোমধ্যে প্রশ্ন উঠছে। যদিও রাজ্যপাল সাংবিধানিক সুরক্ষা পান, আর সে অনুসারে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি মামলা করা যায় না। আর তার জেরেই রাজ্যপাল একেবারেই রাজভবনের অভ্যন্তরে ঘটা ঘটনার সিসিটিভি ফুটেজ দিতে দায়বদ্ধ নন। সাংবিধানিকভাবে রাজ্যপালকে এই সুরক্ষা দেওয়া হলেও এখানে একটা অন্যতম প্রশ্ন উঠছে, যেখানে নির্যাতিতা সরাসরি 2রা মে আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে তার সঙ্গে হওয়া পর পর দুবার এই ধরনের শ্লীলতাহানির অভিযোগ করছেন, সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে রাজভবনের তরফে সাধারণ মানুষের সামনে নির্যাতিতার ছবি প্রকাশ করা হলো? দিল্লির নির্ভয়া কাণ্ডের পর একটি বিষয় আমরা সকলেই জানি, তা হচ্ছে এই ধরনের যখন অভিযোগ ওঠে সেই সময় নির্যাতিতা বা নির্যাতিতাদের মুখ দেখানো হয় না। কোনো রকম কোনো টেলিভিশন মিডিয়া, কোনো ওয়েব পোর্টাল, এমনকি সোশ্যাল মিডিয়াতেও নির্যাতিতাদের মুখ দেখানো যায় না। কিন্তু এক্ষেত্রে রাজভবনে নির্যাতিতার মুখ দেখানো হলো, আর তা নিয়েই এরপরই সরব হয়েছেন খোদ নির্যাতিতা। তিনি সরাসরি এ বিষয়ে প্রশ্ন তুলেছেন এবং তাঁরও প্রশ্ন হচ্ছে কিভাবে রাজ্যপাল জনসমক্ষে তার ছবি প্রকাশ করলেন। শুধু তাই না, তিনি এ বিষয়ে কলকাতা পুলিশের সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন। তাঁর বক্তব্য, কলকাতা পুলিশ ঘটনার পর থেকেই তিনি যখন তার অভিযোগ নিয়ে কলকাতা পুলিশের কাছে পৌঁছায়, তারপর পুলিশের তরফে তাকে যথেষ্ট এ বিষয়ে সাহায্য করা হচ্ছে, আর সেই কারণেই তিনি এই বিষয় নিয়ে কলকাতা পুলিশের সঙ্গে কথা বলবেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে, আমাদের দেশের প্রথম কোনো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের শ্লীলতাহানির মতন নক্কারজনক অভিযোগ সামনে এসেছে, যা কিন্তু সত্যি চমকে দেবার মতো।
আর সেই অভিযোগের পর দফায় দফায় শুরু হয়েছে তুমুল রাজনীতি। প্রথম দফায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে চন্দ্রিমা ভট্টাচার্য এবং শশী পাঁজা এই নিয়ে নিজেদের বিবৃতি প্রকাশ করে। রাজ্যপালের বিরুদ্ধে তীব্র সমালোচনায় সরব হন দুই তৃণমূল নেত্রী, যার জেরে প্রথম দফাতেই চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন রাজ্যপাল রাজভবনে। শুধু কলকাতার Raj Bhavan নয়, ব্যারাকপুর এবং দার্জিলিংয়ের রাজভবনেও চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। একই সঙ্গে রাজভবনের তরফে জানানো হয়, চন্দ্রিমা ভট্টাচার্য যে যে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সেই সেই অনুষ্ঠানে রাজ্যপাল cv Ananda Bose উপস্থিত হবেন না।
রাজভবনে চাকরি করত পিবিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন।
কিন্তু এ তো রাজনৈতিক খেলা। সেখান থেকেই প্রশ্ন উঠছে, কিভাবে রাজ্যপাল এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন যে বৃহস্পতিবার রাজভবনের তরফে 100 জনকে দেখানো হবে সিসিটিভি ফুটেজ 2রা মের ঘটনার দিনের। আর সেখান থেকে আবারও প্রশ্ন উঠছে, যখন সেই সিসিটিভি ফুটেজ 100 জনের মধ্যে 75 জনকে দেখানো হলো, সেই 75 জন যেহেতু কলকাতা পুলিশ বা তদন্তকারী দল বা রাজ্যের কোনো প্রশাসনিক ক্ষেত্রের মানুষ নন, তারা সকলেই বেশিরভাগই সাংবাদিক এবং বাইরে থেকে আসা মানুষ, তাদের সামনে কিভাবে নির্যাতিতার মুখ প্রকাশ করা হলো? অনেকেই এই ঘটনার পর একে ষড়যন্ত্রের তত্ত্ব দিচ্ছেন। অনেকেই বলছেন তৃণমূল কংগ্রেস রাজ্যপালের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ভোটের ফায়দা তুলতে। আবার অনেকে এ বিষয় নিয়ে এখনও নিজেদের চমক কাটিয়ে উঠতেই পারেননি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, সন্দেশখালির ঘটনার জেরে যখন সন্দেশখালির মহিলারা সংবাদ মাধ্যমের সামনে কেঁদে তাদের ওপর ঘটা ঘটনার বর্ণনা দিলেন, তখন রাজ্যের মানুষ তা কিন্তু বিশ্বাস করেছিলেন।
কারণ সন্দেশখালীর মহিলারা যাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা শুধু নন, তারা কিন্তু সেই অর্থে সন্দেশখালীর বাহুবলীও বটে। আর সেক্ষেত্রে সন্দেশখালীর মহিলাদের কান্না এবং তার মধ্যে দিয়ে তাদের তোলা অভিযোগকে রাজ্যের মানুষ খুব সহজেই মেনে নিয়েছেন। যদিও তার পরবর্তীকালে ঠিক 3 দিন আগেই তৃণমূল কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক করেই যে সিসিটিভি ফুটেজ নিয়ে আলোচনা করা হলো, যে সিসিটিভি ফুটেজ সকাল সকাল প্রকাশ পায় এবং যাকে কেন্দ্র করে এই সন্দেশখালীর ঘটনা নতুন মোড় পায়, যে সিসিটিভি ফুটেজে সন্দেশখালীর bjp নেতা দাবি করছেন যে সম্পূর্ণ ঘটনাটাই সাজানো, শাহজাহানের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ করা হয়েছে তা একেবারেই মিথ্যে, যেখানে সন্দেশখালীর অন্যান্য মহিলারাও দাবি করছেন তাদেরকে সাদা কাগজে সই করানো হয়েছিল এবং যা পরবর্তীকালে অভিযোগপত্র হিসাবে দাখিল করা হয়েছে, যে অভিযোগ পরবর্তীকালে বহু সন্দেশখালীর অভিযোগকারিনী তাদেরকে মিথ্যে বলে সেই অভিযোগ দায়ের করানো হয়েছিল বলেও অভিযোগ তুলছেন। তাহলে এখান থেকে দাঁড়িয়ে এই নির্যাতিতা যখন হেয়ার স্ট্রিট থানায় ২রা মে সন্ধেবেলা পৌঁছায় এবং সেখানে সে কাঁদতে কাঁদতে নিজের ওপর ঘটা ঘটনার বর্ণনা দেয়, তাহলে রাজ্যের মানুষ তখন কেন এই ঘটনাকে নাটক বা ষড়যন্ত্র হিসাবে দেখছে? এর অন্যতম একটি কারণ হচ্ছে রাজ্যপাল এবং তার আর্থিক ক্ষমতা এবং তার রাজনৈতিক এবং সাংবিধানিক ক্ষমতা তার চেয়েও বড়। এর মধ্যে অন্যতম এটি অবশ্যই বিষয় যে যখন একজন মহিলা অভিযোগ করছেন রাজ্যপালের বিরুদ্ধে, তখনই আমরা সরাসরি অভিযোগ কি অন্য অ্যাঙ্গেলে দেখি। আমরা দেখতে থাকি যে নির্যাতিতা কি ঠিক কথা বলছেন, নির্যাতিতা যা দাবি করছেন তা কি সত্যি, তার কান্না কি সত্যিই কান্না, না তিনি নাটক করছেন। যদি ২রা মে শ্লীলতাহানির অভিযোগ জানিয়ে যে নির্যাতিতা হেয়ার স্ট্রিট থানায় পৌঁছেছিলেন, সেই নির্যাতিতার অভিযোগ রাজভবনের প্রধান বাসিন্দা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির যদি নাটক হয়ে থাকে, তাহলে স্বভাবতই সরাসরি নিজের চোখ থেকে ঠুলি সরিয়ে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপো অভিষেক ব্যানার্জির প্রতি ঘৃণা সরিয়ে নিজেদের চাওলার প্রতি অত্যন্ত চাটুকারিতা সরিয়ে দিয়ে bjp র প্রতি সাম্প্রদায়িক যে ভাবভঙ্গির ঠুলি আপনারা চোখে এঁটে বসে আছেন, সেই ঘৃণা সেই ভাবমূর্তি সরিয়ে দিয়ে খোলা চোখে বিচার করে একবার দেখুন, যদি সন্দেশখালীর নির্যাতিতাদের কান্না এবং তাদের অভিযোগ যদি আপনাদের কাছে হয় সত্যি, তাহলে কেন রাজভবনে প্রধান বাসিন্দা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানিয়ে এই নির্যাতিতার অভিযোগ এবং তার কান্না কেন আপনাদের কাছে নকল মনে হচ্ছে?
এর মধ্যে অবশ্যই রাজনৈতিক ষড়যন্ত্র থাকতেও পারে, কারণ নির্যাতিতা অভিযোগ করছেন, তিনি কিন্তু কোনো রকম প্রমাণ দাখিল করতে পারেননি। উল্টো দিকে রাজভবনের তরফেও একটি বিষয়, সচ্ কা সামনে বলে যে ভিডিও ফুটেজ অর্থাৎ যে সিসিটিভি ফুটেজ দেখানো হলো তা কিন্তু নর্থ গেটের অর্থাৎ রাজভবনের বাইরের সিসিটিভি ফুটেজ। ঘটনাটির অভিযোগ হচ্ছে কনফারেন্স রুমের ভেতরে ঘটেছিল বলে নির্যাতিতা অভিযোগ করেছেন, সেই ফুটেজ কিন্তু দেখানো হয়নি। রাজভবনের নিচের তলার যে 30-40টি সিসিটিভি ফুটেজ তার একটি ফুটেজও দেখানো হয়নি এবং রাজভবনের উপরের তলায় থাকেন রাজ্যপাল, সেখানে কোনো রকম কোনো সিসিটিভি নেই। আর তাই জন্যেই রাজভবনের নিচের তলার ঘটনা অবশ্যই এক্ষেত্রে সামনে আনা উচিত ছিল। শুধুমাত্র রাস্তায় নির্যাতিতা দৌড়ে আউটপোস্টে যাচ্ছেন, সেখান থেকে পুলিশের ঘরে যাচ্ছেন এবং তারপর সেই ফুটেজ, এই 1 ঘন্টা 19 মিনিটের সিসিটিভি ফুটেজ দেখানোর মধ্যে দিয়ে রাজ্যপাল এবং Raj Bhavan আসলে কি বলতে চাইলো, কি প্রমাণ করতে চাইলো, তাও কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তুলে দেয়। এখানে অবশ্যই রাজ্যপালের যেহেতু সাংবিধানিক সুরক্ষা আছে, সেই সূত্র ধরে রাজ্যপাল অবশ্যই দায়বদ্ধ নন রাজভবনের ভেতরের সিসিটিভি ফুটেজ দেখাতে। ঠিক যদি সেটা আমরা ধরে নিই, তাহলে রাজ্যপাল কেন জনসমক্ষে নর্থ গেটের বাইরের দুটি সিসিটিভির ফুটেজ জনগণের সামনে তুলে ধরলেন এবং সেখানেও নির্যাতিতার মুখ ব্লার করা হলো না? নির্যাতিতার মুখ ব্লার না করিয়েই সেই ফুটেজ দেখানো হলো, যা কিন্তু সত্যি সংবিধান বিরোধী। সংবিধান অনুসারে এই ধরনের ফুটেজ জনসমক্ষে প্রকাশ করা যায় না। এমনকি এই ধরনের অভিযোগকে কেন্দ্র করে আদালতের এজলাসে যখন শুনানি চলে তখনও বহু ক্ষেত্রে বন্ধ ঘরে এই ধরনের শুনানি চলে এবং সেক্ষেত্রে বাদী বিবাদী পক্ষের লোক এবং আইনজীবী এবং অবশ্যই বিচারক বা বিচারপতিরা ছাড়া সেই কক্ষে সাধারণ জনগণ, সাংবাদিক এবং অন্যান্য আইনজীবীদের প্রবেশ নিষেধ থাকে। অর্থাৎ সকলের অলক্ষ্যে শুধুমাত্র ওই ঘটনার সঙ্গে যুক্ত পক্ষের সামনেই সেই সিসিটিভি ফুটেজ বা সেই ফুটেজ দেখা হয় বা সেই স্টিল ছবি দেখা হয়। কিন্তু এক্ষেত্রে রাজভবনের তরফে যেভাবে নির্যাতিতার ছবি জনসমক্ষে দেখানো হলো তা সত্যি লজ্জার। আর তাতে করেই আবার একটি প্রশ্ন উঠছে, রাজভবনের তরফে যে ফুটেজ দেখানো হলো তাতে করে কিন্তু এখনই রাজ্যপাল সিভি আনন্দের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগকে একেবারেই ছাড়পত্র দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ আমি আবারও বলছি, আপনি যদি সন্দেশখালীর মহিলাদের কান্না এবং তাদের ওপর ঘটা ঘটনাকে সত্যি বলে ধরে নেন, যদি আপনি ধরেই নেন কোনো রকম প্রমাণ ছাড়াই যে শেখ শাহজাহান এবং তাদের লোকেরা সত্যি কাশ্মীর ফাইলসের মতন জায়গায় জায়গায় এই ধরনের কুখ্যাত ঘটনা সারা সন্দেশখালী জুড়ে ঘটিয়েছে, ঠিক তাহলে আপনাদের এটাও মানতে হবে যে এই হেয়ার স্ট্রিট থানায় যাওয়া, রাজভবনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলা, এই নির্যাতিতা কেঁদে যে অভিযোগ করছেন তার নাটক না, তাতে সত্যি থাকলেও থাকতে পারে। ইতোমধ্যে কলকাতা হাইকোর্টও এ বিষয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, যাতে বলা হয়েছিল রাজ্যপালের সম্মান হানি করার লক্ষ্যেই রাজ্যের শাসক দল এবং তাদের নেতানেত্রীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন কথা বলছে এবং কোর্ট যাতে সেই ধরনের বক্তব্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে তার জন্য একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়। যদিও সেই জনস্বার্থ মামলা এদিন সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ এদিন এই জনস্বার্থ মামলাটি খারিজ করে দেয় এবং তারা সরাসরি জানেন এ বিষয় নিয়ে kolkata high court কোনো রকম কোনো হস্তক্ষেপ বা কোনো মন্তব্য করবে না। আর তারপরেই এই সচ কা সামনে এই সিসিটিভি ফুটেজ দেখানোকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। আর সেই সমস্ত বিতর্কের দিকে আমাদের নজর থাকবে, একই সঙ্গে আমাদের নজর থাকবে চলতি লোকসভা নির্বাচনের দিকে। আর ততক্ষণ আপনার সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।